আর আন্দোলন করে আওয়ামী লীগ করবে আওয়ামী লীগ ব্যান করবে ভাষণার যাদের কোনো অস্তিত্ব ছিল না এরা আছে রাজনৈতিক নেতা হয় রাজনৈতিক দল করে আওয়ামী লীগকে ব্যান করে ছাত্রলীগকে ব্যান করে এদের দুঃসাহস বেকারে অবাক হয়ে যায় আর যত জঙ্গি সেই জাত ইসলামী যুদ্ধাপরাধী হিন্দু তাহারি যারা সম্পূর্ণভাবে জঙ্গি সংগঠন আর এদের সাথে জুড়ছে যে যত জঙ্গি সন্ত্রাসী বন্দীখানা ছিল সবাইকে মুক্ত করে দিয়ে তাদের দ্বারা আজকে রাষ্ট্রতারা তার একের পর এক সব ধ্বংস করে যাচ্ছে আওয়ামী লীগ ভেসে আসে না আওয়ামী লীগ কোন পরগাছা না ছাত্রলীগ উনিশশো সালে প্রতিষ্ঠিত ভাষা আন্দোলনের সংগ্রামের মধ্য দিয়ে আর আওয়ামী লীগ উনিশশো সালে বাংলার দুঃখী মানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আওয়ামী লীগ প্রতিষ্ঠিত আর এই আওয়ামী লীগের স্বাধীনতা দিয়ে দিয়েছে আজকে যে স্বাধীন দেশেরা বাস করে বাংলাদেশ নামটা বলে ওটাও কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবের দাঙা এবং সেটা আওয়ামী লীগ সংগঠনকে নিয়ে তিনি বাংলার মানুষকে করে দেশটা স্বাধীন করেছেন এটা বললে চলবে না আজকে যে একটা নিজের পরিচয় পাসপোর্ট একটা ঠিকানা একটা দেশ আওয়ামী লীগে দিয়েছে যাতে কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবের দেখতে আজকে যারা ব্যান্ড করার জন্য আন্দোলন করে তাদের বোঝা উচিত আর এটা আমাদের হিসাব করতে হবে এখন যে তারা শহীদের তালিকা বানিয়ে কতজন মারা যাচ্ছে আর তার বাইরে আওয়ামী লীগ পুলিশ সংখ্যালঘু সম্প্রদায় শ্রমিক ছাত্র শিক্ষক কতজনকে তারা হত্যা করেছে সেই হিসাবটা করলে পরে দেখা যাবে যে শহীদের তালিকা কিন্তু এদিকেই ভারী এরা যারা আছে রাজনীতি করবে আর ব্যাংক কি অধিকার আছে তাদেরই বিচার করা উচিত ইলুজ ক্ষমতা আসার পর সেখানে আন্দোলন যারা করতে যাচ্ছে তাদের বাকি কিছু হচ্ছে আন্দোলন করতে নামলেই শ্রমিক কেন নেমেছে সেই বাদ্রাসা শিক্ষক স্কুল শিক্ষক ছাত্র যারা যখন গার্জেন শ্রমিক অন্য শ্রমিক যারা যখনই নেমেছে সঙ্গে সঙ্গে তাদেরকে সাউন্ড গ্রেড মারা টিয়ার গ্যাস মারা তারপরে লাঠি পেটা করা গুলি করা এমনকি হাত লাশ গুণ করেছে তাহলে খাসি বাদ কে খাসি কে আমাদের সময় যখন আন্দোলন করে সাজি জাতি ক্ষমতা চাপ এই ছাত্র ছাত্রী ছাত্রী রাত কত গভীর রাত পর্যন্ত সারা রাত পর্যন্ত ছাত্রদের সাথে একসাথে তারা আন্দোলন করেছে কই কোনো ছাত্রীকে তো কখনো কোনো মেয়েকে তো অপমান করতে গিয়ে পারেনি আমি সার্বক্ষণ নজরে রেখেছি আমাদের দলের লোক আইনশৃঙ্খলা রক্ষা সংস্থা পুলিশ ঢাকার কমিশনার বা আইজিপি সবাইকে দিয়ে নজর দিচ্ছে মেয়েদের জন্য কোনো ভালো ভালোভাবে যেন তারা হলে যেমন হলের মধ্যে যে তারা আর ছাত্রীরা মেয়েদের পর্যন্ত অত্যাচার করেছে অথচ তারা যখন বাইরে তাদের নিরাপত্তার জন্য আমি নজরদারি করেছি এটা তারা কি জানে তখন আমি নাই আজকে তাদের কি অবস্থা রাস্তায় নামতে পারে প্রতি নিয়ত তারা নির্যাতিত হচ্ছে ধর্ষিত হচ্ছে তাদের অত্যাচার হচ্ছে মানুষের খাবার নাই ঘর নাই বাড়ি নাই কৃষক পানি বিদ্যুৎ পায় না সেচ দিতে পারে না বীজ পায় না সার পায় না একটা ইন্ডাস্ট্রি বন্ধ শ্রমিক কাজ পায় না সে আর ছাত্র ছাত্রীরা পড়াশোনা করবে কি আজকে ছাত্রলীগের ছেলে হলেও হলেই তাদের সার্টিফিকেট বাতিল করে তাদের পড়াশোনা করতে দেবে না আমি যতদিন ক্ষমতায় ছিলাম সে ছাত্র শিবির হোক ছাত্র দল হোক যে দলেরই হোক সবাই তো লেখাপড়া করার সুযোগ পেয়েছে এটা অস্বীকার করতে পারবে না তাহলে স্বেচ্ছাচারীকে কে স্বেচ্ছাচারী কে স্বেচ্ছাচার কে ফ্যাসিবাদ তুলনাটা করে দেখলেই কিন্তু সামনে চলে আসে তাহলে এটা সে ব্যান্ড কে হবে আমি হবে বা যারা এভাবে খুন করেছে তারা হবে সেটাই তো আমাদের প্রশ্ন অবৈধভাবে যারা ক্ষমতা দখল করেছে যার কোনো সাংবিধানিক ভিত্তি নাই যে জনগণের ভোটে নির্বাচিত না জনগণের ম্যান্ডেট নাই একটা ভারতাবাজি ঢোকাবাজি করে অন্যের অন্য দেশের পয়সা দিয়ে দেশের সর্বনাশ করে তারপর ক্ষমতা উঠেছে তার মেটিকুলাস ডিজাইন করে ক্ষমতা এসেছে কোনো আন্দোলন না মেটিকুলাস ডিজাইন অর্থাৎ সূক্ষ্ম পরিকল্পনা করে একটা অপকর্ম করে আজকে ক্ষমতায় এসেছে তার হুকুম সে হুকুমের কি মূল্য আছে বৈধতা আছে তার নির্দেশ কি বৈধতা আছে ওই ইনুসের কি কোনো বৈধতা আছে বা তার পরিষদের কোনো বৈধতা আছে জুড়ে বসা জোর করে ক্ষমতা দখল করা এটা তো চরম ভাবে একটা অনিয়ম আর সেই অনিয়মের মধ্যে দিয়ে ক্ষমতা এসে আছে অত্যাচার নির্যাতন চালিয়ে যাচ্ছে ক্ষমতা বসে আছে আর তার হাতে যে কয়েকটা তাদের নাক টিপলে আপনি দুধ গড়ে তারা আবার বড় বড় কথা বলে ও তা আওয়ামী লীগের সমালোচনা করে তাদের দুঃসাহস দেখলে আমি অবাক হয়ে যাই এটার জন্য মনে না করে যে আমি সব চেয়ে এসেছি আমি কিন্তু সাংবিধানিক মোতাবেক সাংবিধানিক মোতাবেক জনগণের নির্বাচিত প্রতিনিধি হিসেবে জনগণের ভোটে নির্বাচিত এবং পার্লামেন্টে পার্লামেন্ট পার্টি নির্বাচিত আমি জাতীয় সংসদে লিড অব দা এবং আইন এসে মনে রাখতে হবে আইন সম্মতভাবে তাদের ক্ষমতার কোনো ভিত্তি নাই এটা তাদের শরণ দিতে চাই তা কথা বললেই এখনো সবকিছু হয়ে গেল করে ডাকাতি করে আর অস্ত্র দেখিয়ে সবসময় আস্থা লাগে মানুষের বিশ্বাস লাগে মানুষের ভালোবাসা লাগে যারা মানুষের সাধারণ ছাত্র ছাত্রী ছিল না তারা তো আসলে বুঝতে পারেনি এখন সৃষ্টি তারা বুঝতে পারছে তাদের তো আমাদের কিছু নেই কিন্তু যারা এই ইংরেজের পয়সা খেয়ে এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাদেরই বিচার একদিন বাংলা মাটিতে হবে এটা হবেই হবে এবং ইংলিশ পার্কে যাবে কোথায় আন্তর্জাতিকভাবে বাংলাদেশের গরিব দুঃখী মানুষে ক্ষুদ্র ঋণ দিয়ে অঙ্কে টাকা নিয়ে দেশের টাকা বিদেশে পাচার করে দেশের মানুষকে যে নানাভাবে বিভ্রান্ত করেছিল আজকে তার চেহাটাও আন্তর্জাতিকভাবে তার মুখোশো খুলে গেছে দেশের কত বড় ভণ্ড কত কত দুর্নীতিবাদ কত বড় একটা জঙ্গি সেটা কিন্তু আজকে সারা বিশ্ববাসী বিশ্বের যারা তারা কিন্তু টেস্ট তারা কিন্তু বেঁচে যাচ্ছে এটা কিন্তু বাকায় রাখতে হবে কারণ ওই আল্লাহ খানা আর আগের মতো নাই যারা মানুষকে বিভ্রান্ত করবে

아, 빠 보자, 아 시라베는 내가 잡이나.